রতন টাটা কেন রিচেস্ট নন বা তিনি কতটা নম্র? রতন টাটা কি শুধুই সাফল্য পেয়েছেন বা তিনি কি কোথাও ব্যর্থ হননি, যার জন্য তিনি ফোর্ড কোম্পানিকে অ্যাপ্রোচ করলে রতন টাটাকে রীতিমতো অপমান করে ফোর্ড বলে যে। হ্যালো ভিউয়ার্স, আজ 28 ডিসেম্বর 2023। 1937 সালে আজকের দিনে জন্ম নিয়েছিলেন বিখ্যাত শিল্পপতি রতন টাটা। তার নামের সাথে সারা ভারত কেন, সারা পৃথিবী পরিচিত। আজ আমরা সেসব কিছুই বলবো না যেগুলো অনেকেই হয়তো জানেন, যেমন টাটা গ্রুপের ডোনেশন বা ভারতের সব থেকে বড় বিজনেস হাউস হয়েও রতন টাটা কেন রিচেস্ট নন বা তিনি কতটা নম্র। আজ আমরা ওনার তিনটি ব্যাপার নিয়ে বলবো। নাম্বার 1, রতন টাটা কি শুধুই সাফল্য পেয়েছেন বা তিনি কি কোথাও ব্যর্থ হননি? নাম্বার 2, রতন টাটা কেন সবার থেকে আলাদা, সে মানুষ হিসেবেই হোক বা শিল্পপতি। নাম্বার 3, রতন টাটা বা টাটা গ্রুপ ইন্ডিয়ার জন্য কতটা গুরুত্বপূর্ণ। আসুন জানা যাক।
আমি Nivedita and welcome to our channel Unboxing Fact. যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা অলে প্রেস করে রাখবেন। আর যারা ভিডিওটা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে নেবেন।
প্রথমেই বলি রতন টাটা কোথায় কোথায় ব্যর্থ হয়েছেন। Number 1, Tata Nano. Ratan টাটার স্বপ্নের প্রোডাক্ট ছিল টাটা ন্যানো, কিন্তু এই গাড়ি বাজারে আসার পর থেকেই মুখ থুবড়ে পড়েছে। টাটা গ্রুপ থেকে এটা স্বীকার করে নেওয়া হয়েছে যে টাটা ন্যানোর মার্কেটিং স্ট্র্যাটেজিতেই ভুল হয়েছে। মোস্ট চিপেস্ট কার বা সব থেকে সস্তার গাড়ি না বলে যদি মোস্ট অ্যাফোর্ডেবল কার বা সব থেকে সাশ্রয়ী গাড়ি বলে মার্কেটিং করা হতো, তাহলে হয়তো বেশি ভালো রেজাল্ট পাওয়া যেত। নাম্বার 2, কোরাস অধিগ্রহণ। টাটা স্টিল 2007 সালে ইউরোপের বিশাল স্টিল ম্যানুফ্যাকচারিং কোম্পানি কোরাসকে কিনে নেয় $13.1 বিলিয়ন দিয়ে। কিন্তু এই অধিগ্রহণের পরেই 2008-এ আসে অর্থনৈতিক মন্দা। তারপর থেকে টাটা স্টিলের ইউরোপিয়ান ডিভিশন কখনোই আর সেভাবে মাথা তুলে দাঁড়াতে পারেনি। তার উপর চায়না ইউরোপের মার্কেটে সস্তায় স্টিল রপ্তানি করতে শুরু করে, যার কারণেও টাটা স্টিলকে ইউরোপে বেশ ক্ষতির মুখে পড়তে হয়। ইনফ্যাক্ট টাটা স্টিল এখনও লস ফেস করে চলেছে তাদের ইউরোপিয়ান ডিভিশনের জন্য। Number 3, Ginger hotel chain. সাশ্রয়ী দামে হসপিটালিটি সার্ভিস ইন্ডাস্ট্রিতে জায়গা নেওয়ার জন্য জিঞ্জার ব্র্যান্ডের নামে হোটেল চেন খোলা হয়েছিল, যেটা কখনোই সেরকম প্রফিট করতে পারেনি। নাম্বার 4, টাটা ডোকোমো। এই সেলুলার সার্ভিসের বিজনেসও টাটাদের লসের খাতাতেই গণ্য হয়। নাম্বার 5, কার দেখো। রতন টাটা অনেক স্টার্ট আপ কোম্পানিতে ইনভেস্ট করে রেখেছেন, যেমন ওলা, পেটিএম, কার দেখো এবং আরও অনেক। কার দেখো স্টার্ট আপটাই লস মেকিং।
Number 6, Tata advance systems. Defence ইন্ডাস্ট্রিতে বিজনেসের জন্য 2007 সালে tata অ্যাডভান্স সিস্টেম ইনকর্পোরেট হয়। এটা মেনলি হেলিকপ্টার, ট্রেনার জেট আর আনম্যান্ড এরিয়াল ভেহিকেল বানাতো। 2015 সালে অনিল আম্বানির হাত ধরে রিলায়েন্স ডিফেন্স ইন্ডাস্ট্রিতে এন্ট্রি নেয় আর ইন্ডিয়ান ডিফেন্সের সাথে $6 বিলিয়ন চুক্তি হয়। রিলায়েন্সের এই ডিলের জন্য টাটা অ্যাডভান্স সিস্টেমকে বেশ ক্ষতির মুখে পড়তে হয়। এবারে রতন টাটাকে নিয়ে দুটো ঘটনা বলবো, যেখান থেকে আপনারা বুঝবেন রতন টাটা মানুষ আর বিজনেসম্যান হিসেবে কেন আলাদা। কলামনিস্ট সুহেল সেঠ একটা ইন্টারভিউতে ঘটনাটা জানিয়েছিলেন। 6 ফেব্রুয়ারি 2018-এ ইংল্যান্ডের রাজা কিং চার্লসের বাকিংহাম প্যালেসে রতন টাটাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়ার দিন হিসেবে ঠিক হয়েছিল। যে জন্য সুহেল সেঠও 2 ফেব্রুয়ারি লন্ডন পৌঁছান। এয়ারপোর্টে নেমে তিনি চেক করেন রতন টাটা তাকে 11 বার ফোন করেছেন। তো সুহেল সেঠ থেকে কল ব্যাক করাতে রতন টাটা বলেন যে 6 ফেব্রুয়ারি তিনি ইংল্যান্ড যেতে পারবেন না, কারণ তার দুই পোষ্য কুকুর ট্যাঙ্গো আর টিটোর মধ্যে কোনো এক কুকুর খুবই অসুস্থ। সেটা শুনে সুহেল সেঠ রতন টাটাকে বোঝানোর চেষ্টা করেন যে কিং চার্লস তাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেবেন, তাও আবার বাকিংহ্যাম প্যালেসে, আর সমস্ত বন্দোবস্ত হয়ে গেছে, তাই তার আসা উচিত। কিন্তু রতন টাটা আসতে পারছেন না বলে জানিয়ে দেন। কিং চার্লস রতন টাটার আসতে না পারার কারণ শুনে বলেন যে that's the man Ratan Tata is. Tata Motors passenger car সেগমেন্টে নিজেদের বিজনেস বাড়ানোর পর টাটা মোটরসকে বেশ ক্ষতির সম্মুখীন হতে হয়েছিল। তখন রতন টাটা ডিসিশন নেন যে প্যাসেঞ্জার কার সেগমেন্টের ব্যবসা তিনি বেচে দেবেন, যার জন্য তিনি ফোর্ড কোম্পানিকে অ্যাপ্রোচ করলে রতন টাটাকে রীতিমতো অপমান করে ফোর্ড বলে যে প্যাসেঞ্জার কার বিজনেস নিয়ে আইডিয়া ছিল না যখন, তাহলে বিজনেস শুরু করতে গেলেন কেন? আমরা আপনার ওপর দয়া করছি যদি আপনার বিজনেস আমরা কিনে নিই। সেই অপমান শুনে রতন টাটা সিদ্ধান্ত নেন যে তিনি প্যাসেঞ্জার কার সেগমেন্টের ব্যবসা বেচবেন না। ঠিক তার কয়েক বছর পর ফোর্ড কোম্পানি যখন দেউলিয়া হওয়ার দোরগোড়ায় তাদের জেএলআর সেগমেন্ট অর্থাৎ জ্যাগুয়ার আর ল্যান্ড রোভার সেগমেন্টের হিউজ লসের জন্য, তখন রতন টাটা ফোর্ডের থেকে জেএলআর কিনে নিয়ে একটা মিষ্টি প্রতিশোধ নেন। শুধু তাই নয়, লস মেকিং জেএলআর কিনে তিনি প্রফিট মেকিং সেগমেন্টে নিয়ে আসেন। এই হলো একটা উদাহরণ যে রতন টাটা বিজনেসম্যান হিসেবেও কতটা ইউনিক। এবার আসুন দেখা যাক রতন টাটা বা টাটা গ্রুপ কতটা গুরুত্বপূর্ণ ভারতের জন্য। টাটা গ্রুপ থেকে 30,000 কোটি টাকার রেভিনিউ ট্যাক্স পায় ভারত সরকার। কেন্দ্রীয় সরকারের অধীনস্থ পিএসইউ গুলোর পরেই টাটা গ্রুপ হচ্ছে সব থেকে বড় ট্যাক্স পেয়ার। টাটা গ্রুপের সব কোম্পানি মিলিয়ে প্রায় 10 লাখের বেশি মানুষ এমপ্লয়েড, যার মধ্যে 6 লাখের বেশি এমপ্লয়েড টিসিএস এ। ইন্ডিয়ার শেয়ার মার্কেটের টোটাল মার্কেট ক্যাপিটালের প্রায় 10% টাটা গ্রুপের হাতে।
তাহলে বুঝতেই পারছেন tata গ্রুপ কতটা গুরুত্বপূর্ণ ভারতের জন্য। একটা ভিডিওতে রতন টাটার মতো মানুষের সবকিছু বলা সম্ভব নয়, তাও যতটুকু পারলাম তার সম্বন্ধে লেসার নোন ফ্যাক্টসগুলো তুলে ধরার চেষ্টা করলাম। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এরকম ভিডিও আরও দেখতে হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।